নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। 9 বছর পর, দীর্ঘ 9 বছর পর মমতা ব্যানার্জির জামানায় এটা দ্বিতীয়বারের জন্য স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হলো। আর এই স্কুল সার্ভিস কমিশন থেকে তৃণমূল কংগ্রেসের সরকারের সাফল্য, SSC-র সাফল্য অশ্বডিম্ব, মানে ঘোড়ার ডিম, মানে কিছুই হবে না। এই যে পরীক্ষা হলো, এই পরীক্ষাও বহু ত্রুটি নিয়ে এই পরীক্ষা হয়েছে এবং এই পরীক্ষাতে প্রশ্নপত্র বিক্রি হয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গতকালই অভিযোগ করেছেন যে প্রশ্ন বিক্রি হয়েছে এবং এই পরীক্ষায় টেন্টেড যারা, চিহ্নিত টেন্টেড, সেই টেন্টেডরাও পরীক্ষা দিয়েছে। শুধু তাই নয়, মমতা ব্যানার্জির পরিবারের লোকেরাও পরীক্ষা দিয়েছে। সর্বশেষ যেটা আজকে পরীক্ষা হলো, পুলিশি প্রহরা, এরকম অনেক ঢক্কা নিনাদ আজকে আমরা দেখলাম, পরীক্ষাকে সামনে রেখে বিজ্ঞাপন দেখলাম, পরীক্ষা হচ্ছে, যেটা স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা প্রত্যেক বছর হওয়ার কথা। 2009 সালে সেই পরীক্ষা হওয়ার পর দুর্নীতির কারণে সেই পরীক্ষা আর হয়নি এবং এই চাকরি হারা হয়েছে, 26,000 চাকরি যারা পেয়েছিল তাদের চাকরি গেছে। এর মধ্যে যোগ্য যারা তাদেরও চাকরি চলে গেল। শুধুমাত্র মমতা ব্যানার্জি অযোগ্যদের বাঁচাতে গিয়ে যোগ্যদেরও চাকরি তিনি খেয়ে নিলেন। এই যে পরিস্থিতি তৈরি করা হয়েছে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই যে আরেকটা নতুন নাটক, আজকের স্কুল সার্ভিস কমিশন পরীক্ষার নামে যে একটা নতুন নাটক হলো, এই নাটক থেকেও যেটা আলটিমেটলি যেটা হবে, বিরোধী দলনেতাও যেটা দাবি করলেন, আগে বিরোধী দলনেতা কি
152 জন টেন্টেডকে অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে। এর মধ্যে মুখ্যমন্ত্রীর আত্মীয় আছে। 1958 জন শিক্ষক শিক্ষিকা টেন্টেড। সবাই জানে, আমরাও জানি, তালিকাও জানি। 1806-এর নাম ঘোষণা করেছে আর 152 জন টেন্টেডকে পরীক্ষায় বসাচ্ছে। ত্রুটিযুক্ত পরীক্ষা, প্রশ্ন বিক্রি হয়েছে, প্রশ্ন বিক্রি হচ্ছে এবং কালকেও সেন্টার প্রতি অর্থের বিনিময়ে তৃণমূলের লোকেরা সাথে পুলিশকে নিয়ে একটি প্রহসনের পরীক্ষা 9 বছরের পরে করতে চলেছেন। এর ফল অশ্বডিম্ব হবে। তাড়ান মমতাকে, একটাই স্লোগান। প্রতি বছর SSC হবে, প্রতি বছর প্রাইমারি হবে, OMR শিটে পরীক্ষা হবে, OMR পদ্ধতি চালু হবে, কার্বন কপি বাড়ি নিয়ে আসবেন, আনুন বিজেপি।
বলছি দাদা।
জামিন পায়নি, আপাতত জামিন পেয়েছে, ইডি হেফাজতে নিতে চেয়েছে, কোর্ট বিচার করবে, ইডি আইনি লড়াই করবে।
এদেরকে ভিতরে রাখতে হবে এবং এই মামলাগুলো পশ্চিমবঙ্গের বাইরে ট্রান্সফার করতে হবে। পশ্চিমবঙ্গে থাকলে এই কোনো মামলায় জেলে রাখলেও কিছু হবে না। উডবার্ন ওয়ার্ডে যাবে, অষ্টমীর দিন লুচি ছোলার ডাল খাবে, রবিবার খাসির মাংস খাবে, সবই হবে।
ক্যানিং পূর্বে আব্বাস সিদ্দিকী ভোটে দাঁড়াবেন বলে গুঞ্জন চলছে ক্যানিং পূর্বে।
ওগুলো তো তৃণমূলের বি টিমের ব্যাপার, আমাদের তো ব্যাপার নেই। এরা অনেক আওয়াজ দেয়, আইএসএফ এর ভাইরা, ভোটের দিন মাঠে পাওয়া যায় না। হাড়োয়া উপনির্বাচনের দিন এজেন্ট দিতে পারে, ডায়মন্ড হারবারে দাঁড়াবো বলে পালিয়ে গেছে। ফাইনালি কি করবে বলা মুশকিল। 6 মাস বাকি তো, হাওয়া গরম করছে। আমরা এসব করছি না। আমরা বলছি বৃহত্তর হিন্দু ঐক্য গড়ে তোলো, হিন্দুরা বাড়ি থেকে বেরিয়ে এসে মহারাষ্ট্র দিল্লির মতো ভোট দাও, এদের হারিয়ে দাও। আমরা সবাইকে নিয়ে চলবো, কোনো সমস্যা নেই। কোনো ভারতীয় মুসলিমদের বাদ দিয়ে আমরা চলবো না।
বাংলায় কি বেঙ্গল ফাইলস রিলিজ হবে? বাংলায় কি বেঙ্গল
আপনার মোবাইলে পৌঁছে যাবে। মমতা খালা মনে করছে যে সিনেমা হলে না দেখালে বেঙ্গল ফাইলস কেউ দেখতে পাবে না। আপনাদের সকলের মোবাইলে কয়েকদিনের মধ্যেই পৌঁছে যাবে বা ইতিমধ্যে পৌঁছে গেছে। বাংলার কোটি কোটি লোকের স্মার্ট মোবাইল ফোনে পুরো বেঙ্গল ফাইলস দেখতে থাকবে। কাশ্মীর ফাইলসও দেখেছে, এটাও দেখবে। বর্তমান প্রজন্মের জানা দরকার 1946-এর the great Calcutta killing এবং নোয়াখালী হিন্দু গণহত্যা বর্তমান প্রজন্মের জানা দরকার। সঠিক সময়ে সঠিক কাজ করেছেন বিবেক অগ্নিহোত্রী। SSC 9 साल बाद जो काल हो रहा है, ये एग्जाम सही तरीके से नहीं हो रहा है। इसमें अभी भी 156 टेंटेड टीचर लोग का नाम इसमें है, जिसको अगेंस्ट एडमिट कार्ड भी इश्यू हुआ है। क्वेश्चन बेच रहा है, टीएमसी रुपया उठा रहा है। ये एग्जाम जो चोरी किया है नौकरी, उसको देकर एग्जाम फ्रेश ट्रांसपेरेंट नहीं हो सकता।
শুনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঠিক কি বললেন। তিনি বললেন যে এইখানে পরীক্ষা দিয়েছে 152 জন যারা টেন্টেড, ফলে এই পরীক্ষার আর কোনো মূল্যই রইল না, কোনো গুরুত্বই রইল না। কারণ পরীক্ষা যারা দেবে তাদের মধ্যে কোনো টেন্টেড, চিহ্নিত টেন্টেডরা পরীক্ষা দিতে পারবে না। একথা সেটা সুপ্রিম কোর্টের নির্দেশ, আর সেই নির্দেশ থাকা সত্ত্বেও যারা পরীক্ষা দিলেন, তার মানে এই পরীক্ষাটি আর কোনো আইনি, এই পরীক্ষার কোনো ভ্যালিডিটি থাকছে না। অর্থাৎ এই পরীক্ষাটা আর এই যে পরীক্ষা নেওয়ার মধ্য দিয়ে যে নতুন করে ছেলে মেয়েদের চাকরি হওয়ার সুযোগ আছে বলে যারা মনে করছেন, তাদের সেই সুযোগটা মমতা ব্যানার্জি বন্ধ করে দিল। শুধু তাই নয়, এই পরীক্ষাকে কেন্দ্র করে প্রশ্নপত্র বিক্রি হওয়ার যে অভিযোগ শুভেন্দু অধিকারী তুলেছেন এবং তার কাছে সেই প্রমাণ রয়েছে, অডিও কল রেকর্ড রয়েছে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই কোশ্চেন পেপার বিক্রি হচ্ছে। শুধু তাই নয়, আজকে পরীক্ষা হলে যেটা একটা মারাত্মক অভিযোগ করেছেন, পরীক্ষা হলে পুলিশকে দিয়ে হল ম্যানেজ হয়েছে টাকার বিনিময়ে, এই অভিযোগও শুভেন্দু অধিকারী করেছেন। ফলে এই পরীক্ষাটির যে আইনি কোনো গুরুত্ব থাকলো না এবং এই পরীক্ষাকে কেন্দ্র করে যে আবার আইনের দ্বারস্থ হবে পরীক্ষার্থীরা, এটা বোঝাই যাচ্ছে। যারা পরীক্ষা দিল তাদের মধ্যে অনেকেই আইনের দ্বারস্থ হবে, কারণ এই পরীক্ষাতে টেন্টেডরা পরীক্ষা দিয়েছে এবং সেখানে মমতা ব্যানার্জির পরিবারের মানে আত্মীয় রয়েছেন বলে দাবি করলেন শুভেন্দু অধিকারী। ফলে আমরা বুঝতেই পারছি যে মমতা ব্যানার্জির কোনো সদিচ্ছা নেই পশ্চিমবাংলাতে স্কুল সার্ভিস কমিশন ঠিকঠাকভাবে হোক, ছেলেমেয়েরা চাকরি পাক, যারা যোগ্য সেই যোগ্যদের চাকরি হোক, এটা মমতা ব্যানার্জি কোনোদিনই চায়নি। মমতা ব্যানার্জি তার দীর্ঘ 15 বছরের এই শাসনকালে এইটাকে সে এনশিওর করতে পারেনি বা করতে চায়নি, এবং সেটা এই পরীক্ষার মধ্য দিয়েও আরও একবার প্রমাণিত হলো যে মমতা ব্যানার্জি আসলে দুর্নীতির পক্ষে, দুর্নীতির বিরুদ্ধে যারা, মমতা ব্যানার্জি সবসময় বলে যারা দুর্নীতির বিরুদ্ধে তাদের মাথায় পড়ুক বাজ। সুতরাং আগামী এই যে পরীক্ষা হলো, এই পরীক্ষা যে একটা বড় অশ্বডিম্ব প্রসব করলো এটা বোঝাই যাচ্ছে। এই পরীক্ষা দিয়ে স্কুল সার্ভিস কমিশন থেকে কারুরই চাকরি হওয়ার কোনো সম্ভাবনা আর রইল না। শুধু চাকুরির নামে একটা প্রহসন, চাকুরির পরীক্ষার নামে একটা প্রহসন হলো শুধুমাত্র। সুতরাং পশ্চিমবাংলাতে ভোট নিয়ে প্রহসন হয়, এবার চাকরি নিয়েও প্রহসন হলো। আমাদের এই সমস্ত বিষয়গুলোর দিকে নজর থাকলো, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের দিকে। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।